আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। গত দুদিন আগে আমি একটা ভিডিও আপলোড করেছিলাম যে আমি প্রবাস থেকে আমি আমার প্রিয়জনকে দেখেছি এবং বাড়িঘরও দেখেছি। তো সেই ভিডিওটা দেখে আপনারা অনেকে কমেন্ট করেছেন যে কিভাবে আমরা এ ধরনের ভিডিও বানাতে পারি। তো আজকে আমি আপনাদেরকে শেখাবো কিভাবে এ ধরনের ভিডিও খুব অল্প সময়ে বানাতে পারেন। তো আপনি যদি আমার পেজে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই পেজটি ফলো করে দেবেন, আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল ঘন্টাটি অন করে দিবেন। এমন আকর্ষণীয় ভিডিও প্রতিনিয়ত আমাদের চ্যানেলে ও পেজে আপলোড হচ্ছে। তো চলুন কথা না বাড়িয়ে আজকের এই ভিডিওটি শুরু করা যাক। অলরাইট, আমরা চলে আসলাম হোম স্ক্রিনে। তারপর আমরা চলে যাব প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পর আমরা এখানে সার্চ করব গুগল আর্থ। তারপর দেখেন যে অ্যাপ্লিকেশনটি প্রথমে আসবে সেই অ্যাপ্লিকেশনটি আপনারা ক্লিক করবেন। দেখেন আমি সময় বাঁচানোর জন্য পূর্বে ডাউনলোড করে রেখেছি, সেজন্য আমার এখানে শো করতেছে ওপেন, আর আপনারা এখানে শো করবে ইনস্টল। তাই আপনারা ইনস্টলে ক্লিক করার পর ওপেন করে নেবেন। দেখেন আমি ওপেন করে নিচ্ছি। ওপেন করে নেওয়ার পর আপনি আপনার জিমেলটি দিয়ে সাইন ইন করে নেবেন। তো দেখেন এখানে লেখা আছে গেট স্টার্ট, তো আপনারা এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর অটোমেটিক আপনার ফোনে থাকা যে জিমেলটি রয়েছে সেটা দিয়ে লগ ইন হয়ে যাবে। তারপর আপনারা নিচে এক্সপ্লোর আর্থ নামে এই অপশনটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর উপরে দেখেন সার্চ নামে একটি অপশন রয়েছে, ওইখানে আপনারা ক্লিক করবেন। আপনারা যে শহরটি দেখতে চান, আপনারা আপনারা যে প্রিয়জনের যে জায়গাটি দেখতে চান সেই জায়গাটি এখানে লিখবেন। তো আমি এখানে দেখতে যাচ্ছি মিরপুর, মিরপুর 1, ঢাকা, বাংলাদেশ। দেখেন এমনভাবে আপনি যে এলাকাটি দেখতে চান সে এলাকাটি এখানে লিখবেন। তারপর দেখবেন নিচে অটোমেটিক শো করতেছে। তারপর আপনারা এখানে সার্চ করবেন। সার্চ করার পর আপনারা দেখবেন অটোমেটিক এখানে আপনাকে সেই লোকেশনে নিয়ে আসবে। তারপর আপনারা এই মানুষটির উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন অনেকগুলো লাইন এসেছে। তারপর লাইনের মধ্যে আপনারা যে লোকেশনটি দেখেন লাল রঙের একটি লোকেশন রয়েছে, ওই লোকেশনে যে নীল দাগটি রয়েছে সেটাতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন অটোমেটিক আপনাকে সেই লোকেশনে নিয়ে আসবে। আপনি যে লোকেশনটি লিখেছেন, দেখেন আমি মিরপুর 1 লিখেছি, তাই মিরপুর 1 এখানে চলে এসেছে। তো আপনারা যেমন মনে চায় তেমনভাবে দেখতে পাবেন ক্লিক করে করে। এটার উপরে ক্লিক করলে সামনে যাবে, আর এটার উপরে ক্লিক করলে পিছনে যাবে। তারপরেও আপনারা যদি কোনো বুঝতে সমস্যা হয় তাহলে আপনারা আপনাদের লোকেশন আমাকে দিবেন, তাহলে আমি নিজে বের করে আপনাদেরকে দিয়ে দেব। তো এই ছিল আজকে আমাদের ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই পেজটি ফলো করে দেবেন, আর চ্যানেলে হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর এমন ধরনের ভিডিও প্রতিনিয়ত আমাদের চ্যানেলে ও পেজে আপলোড হচ্ছে। আর ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।